গুড মর্নিং বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। জানি তোমরা এই মর্নিং ফিলিংস রিডিং খুব পছন্দ করছো, তো সেই রকমভাবেই আমি নিয়ে আবার হাজির হয়ে গেছি। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি। তো স্টার্ট করছি রিডিং। বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তার সাথে সাথে বলবো এটি একদম একটা জেনারেল প্রেডিকশন, এটা একদম যে মানে সম্পূর্ণভাবেই আপনার তা কিন্তু একদমই নয়। এখানে হ্যাঁ অবশ্যই আপনার জন্য কিছু না কিছু মেসেজেস আছে, কিন্তু সবটাই নয়। তো যে মেসেজেস আপনার সঙ্গে ম্যাচ করবে না জানবেন সেটা নিশ্চয়ই অন্য বন্ধুর মেসেজেস। তো সেক্ষেত্রে যদি আপনি আপনার নিজের রিডিং নিতে চান অবশ্যই পার্সোনাল রিডিং বুকিং করে নেবেন। আর আমার পার্সোনাল রিডিংয়ের চার্জেস ভীষণ রিজনেবল, তো অবশ্যই বুকিং করে নিন, জেনে নিন আপনার পার্সোনাল প্রেডিকশান। তো স্টার্ট করছি বন্ধুরা, দেখে নেব আজ সকালবেলায় আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ কি মর্নিং ফিলিংস আছে। আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ এই সকালবেলায় কি মর্নিং ফিলিংস আছে, মর্নিং ফিলিংস তার আপনার জন্য আজ কি আছে, কি আছে, মর্নিং ফিলিংস কি। বাবা অনেকগুলো কার্ড আসছে। ওয়াও, এস অফ ওয়ান্ডস বন্ধুরা, মারাত্মক একটি শুভ কার্ড, মারাত্মক একটি ভালো কার্ড। দেখি, ওয়াও নাইস বন্ধুরা, কার্ড সব দেখতে পাচ্ছ তো? দেখো, তোমার ভালোবাসার মানুষ ভিতরে ভিতরে একটা চাপা উদ্বেগকে ফিল করছে, ভীষণ উদ্বিগ্ন হয়ে উঠেছে। ভিতরে ভিতরে একটা মানে মানে তোমার দিকে এগোনোর জন্য মাঝে মাঝেই ওনার আজকে সকালবেলায় এত বেশি একটা মানে উন্মাদনা যে চিন্তার বাইরে। তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার দিকে এগোতেই চাইছেন এবং তোমার সঙ্গে খুব সুন্দরভাবে রিলেশনটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে চাইছেন। দাঁড়াও, এইবারে মনে হচ্ছে তোমরা সব কার্ড দেখতে পাচ্ছ, একটু ঠিক করে নিলাম, ক্যামেরা সেটিংটা একটু গন্ডগোল হচ্ছিল, তোমরা কার্ড সব দেখতে পাচ্ছিলে না। তো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু এই সকালবেলাতেই যেন কোথাও যেন তার মনের মধ্যে চলছে আজ একটিবার তার সঙ্গে যদি কথা বলতে পারতাম, ভীষণ একটা মনটার মধ্যে শান্তি আসতো। কারণ এস অফ ওয়ান্ডস অ্যান্ড তার সঙ্গে ফুল কার্ড এসে গেছে বন্ধুরা। তো মানে আজকে ওনার তোমার সঙ্গে কথা বলার জন্য মনটা খুব বেশি চঞ্চল হয়ে উঠেছে এবং উনি কিন্তু এই রিলেশনশিপটাকে এইবারে কিন্তু একটা, এক হচ্ছে প্রথম এই রিলেশনশিপে উনি তোমার জন্য একটা সঠিক লাভ ফিল করছে নিজের ভিতরে ভিতরে, এবং সে কিন্তু তোমার দিকে এগোতেই চাইছে এবং একটা ব্যালেন্স এবারে কিন্তু করে নিতে চাইছে তোমার সঙ্গে এই লাভ লাইফে। মানে একটা নিজের মধ্যে একটা কোথাও একটা সিদ্ধান্ত নিতে চাইছে যে আমি একটা সিদ্ধান্ত নিতে চাই যে হ্যাঁ, আমি তোমার সঙ্গে যোগাযোগে থাকবোই থাকবো এবং রিলেশনটা আমি কন্টিনিউ করবোই করবো। কারণ এখানে কিন্তু অনেকটাই দেখছি রিলেশনশিপে একটা বাধা কিন্তু উনি খুব ফিল করছে। কিং অফ ওয়ান্ডস এসে গেছে, তো ভীষণ একটা মানে নিজের মধ্যে ইচ্ছা থাকলেও এই রিলেশনশিপের জন্য ইচ্ছা বলো ভালোবাসা বলো সবটা থাকলেও তবুও মাঝে মধ্যে উনি কিন্তু খুব স্যাড হয়ে পড়ছেন এই রিলেশনশিপটাকে নিয়ে। কারণ উনি কোথাও ভাবছেন যে দেখতে পাচ্ছ যে এখানে 8 8-এর combination, 8 of cups and 8 of pentacles. তো উনি ভাবছেন যে আমি হয়তো যেটা চিন্তা করছি সেটা হয়তো সঠিক নয়, আমার হয়তো এই রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত নয় এবং এই রিলেশনশিপ থেকে সরে যাওয়াই উচিত, বুঝতে পেরেছো? কিন্তু এইটা চিন্তা করে উনি কিন্তু হ্যাপি হচ্ছেন না, খুব স্যাড হয়ে পড়ছেন। মানে যেই চিন্তা করছেন যে আমাকে এই রিলেশনশিপ থেকে সরে আসতে হবে, তখনই কিন্তু যেন মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যাচ্ছে আজকে সকালে। এবং মাঝে মাঝে না সেই ভুরু কুঁচকে ওনার কিন্তু একদম কান্না কান্না মুখ হয়ে যাচ্ছে যে সরে আসতে হবে, আমি কিছুতেই মানে এই যোগাযোগটাকে রাখতে পারবো না। মানে ওনার যেন ভীষণ ভিতরে একটা বদ্ধমূল ধারণা হয়ে যাচ্ছে যে আমাকে হয়তো এই রিলেশনশিপ থেকে একটা সময় গিয়ে সরে আসতে হবে। তো কিন্তু সেটা আসলে তিনি চাইছেন না, তার মনের মধ্যে কিন্তু এই রিলেশনশিপটাকে তিনি বয়ে নিয়ে যেতেই চাইছেন। এবং কোথাও উনি এটাই ভাবছেন যদি আমার আগামীতে আবার মানে যদি আমি ম্যারেজ করার মতো যদি সুযোগ পাই তাহলে কিন্তু আমি তোমাকেই পেতে চাই। মানে এখানে আমি আবার কথাটা উচ্চারণ করলাম, মানে হচ্ছে এখানে কিন্তু তোমাদের মানে পার্টনার আইদার হতে পারে ম্যারিড, অথবা তার জীবনে হয়তো এমন কোনো সিচুয়েশন এসেছে যে সে আর ম্যারেজ করতে পারবে কি না এই নিয়ে একটা ডাউটফুল জোন আছে ওনার মধ্যে তোমাকে। তো সেক্ষেত্রেই উনি চিন্তা করছে যদি আমি ম্যারিড হতে পারি বা ম্যারেজ করতে পারি তাহলে আমি তোমাকেই ম্যারেজটা করতে চাই। এবং আমি মানে উনি এটাই সকালবেলা আজকে চিন্তা করছেন যে আমি ম্যারেজ করে হয়তো তোমাকে নিয়েই শুধু হ্যাপি থাকতে পারবো, আমি আর কারোর সঙ্গে সেইভাবে হ্যাপি থাকতে পারবো না। কারণ উনি মানে বুঝতে পারছেন ওনার মধ্যে না উনি একটু বেশ ওনার মধ্যে একটা অ্যাংরি ব্যাপার আছে, মানে উনি চটজলদি একটু রেগে যান, চটজলদি একটু মাথা গরম হয়ে যায়, চটজলদি একটু অ্যাটিটিউড ক্যারি করে ফেলেন। তো এবং কিন্তু উনি দেখেছেন যে এটা শুধু ব্যালেন্স করতে পারো তুমি, এটা শুধু অ্যাকসেপ্ট করে নাও তুমি। তো সেখান থেকে উনি কিন্তু ভাবছেন যে আমার যদি ম্যারেজ করে আমি হ্যাপি হতে পারি তাহলে আমি শুধুমাত্র তোমার সঙ্গে, আমি আর কারোর সঙ্গে সেইভাবে আমি রিলেশনশিপকেই আমি ক্যারি করতে পারবো না। তো উনি কিন্তু শুধুমাত্র তোমার সঙ্গেই রিলেশনশিপটা চাইছেন এবং চটজলদি চাইছেন। আর আজকে তো তোমাকে কল করবেন বলে চিন্তাভাবনা নিচ্ছেন যে আজকে একটা কল করব, আজকে একটা মেসেজ তো দেব। তো তোমাদের মধ্যে আজকে সকালবেলা গুড মর্নিং মেসেজ আসতে পারে ওনার কাছ থেকে, বা গুড ইভিনিং মেসেজ, মানে যে কোনোভাবে একটা মেসেজ আসার আজকে কিন্তু ভীষণ ইঙ্গিত দেখাচ্ছে, ওনার দিক থেকে মেসেজ আসবে। এবং অনেকের ক্ষেত্রে দেখো একাধিক মেসেজ আসবে, হয়তো কল অনেকের ক্ষেত্রে হবে না, কারণ এখানে কিছুটা স্ট্রাগল দেখাচ্ছে, 8 8-এর কম্বিনেশন আছে, হয়তো কল হবে না কিন্তু মেসেজেসে কথা হওয়ার এখানে জায়গা দেখা যাচ্ছে। এবং ওনার চিন্তাভাবনার মধ্যে আমার এখানে দেখতে পাচ্ছি পজিটিভিটিটাই বেশি আছে, নেগেটিভিটি আছে, কিন্তু সেটা নেগেটিভিটিটা যখনই ওনার মনের মধ্যে আসছে না, উনি খুব মানে মন একদম মানে যেন এত ভারী হয়ে যাচ্ছে, মুখ পুরো কান্না কান্না হয়ে যাচ্ছে, উনি চোখ দিয়ে জল না পড়লেও মুখ পুরো কান্না কান্না হয়ে যাচ্ছে। এবং উনি ভাবছে মানে আমি যদি তোমাকে না পেতে পারি তাহলে আমার জীবনটায় হয়তো স্ট্রাগলটা চলতেই থাকবে, চলতেই থাকবে, আমি হয়তো এই যে স্ট্রাগলটা থেকে আর বেরোতে পারবো না। তো উনি কিন্তু তোমাকেই পেতে চাইছে এবং তোমার সঙ্গে না একটা খুব সুন্দর একটা মানে সময়কে স্পেন্ড করতে চাইছে। অনেক দিন তিনি কোনো ভালো সময় স্পেন্ড করেননি, উনি মানে কোনো একদম মানে মানে মনে রাখার মতো সময় উনি পাননি ওনার মানে খুব নিয়ার পাস্টেও ওনার কোনো ভালো একটা টাইমিং উনি যে কাটিয়েছেন উনি ভাবতে পারছেন না। তো সেই জন্যেই উনি তোমার সঙ্গে সেই টাইমিংটা স্পেন্ড করতে চাইছে এবং উনি জানেন, উনি বুঝতে পারছেন তোমার সঙ্গে যদি আমি কিছুটা সময় স্পেন্ড করতে পারি তাহলে সেটাই হবে আমার একটা স্মরণীয় সময়, স্মরণীয় মুহূর্ত। তো সেই জন্য তোমার সঙ্গেই উনি স্মরণীয় মুহূর্তটা পেতে চাইছেন। এবং মাঝে মাঝে না আবার এটাও ওনার মনের মধ্যে চলছে, মানে সেটা আমার ফ্যামিলির লোক যদি জানতে পারে তাহলে হয়তো কিছু হার্ডলস আসতে পারে, বাট উনি সেটা মেনে নিতে রাজি, কারণ উনি জানে আদতেই তো এই সম্পর্কের মধ্যে প্রবলেম আছে। কারণ এটা প্রচুর মানুষের ক্ষেত্রে কিন্তু এটা এক্সট্রা ম্যারিটাল দেখাচ্ছে। তো এক্সট্রা ম্যারিটাল অর মানে কোনো যেন সমাজ মেনে নেবে না এই রকম একটা, বা পরিবার মেনে নেবে না এই রকম একটা রিলেশনশিপ। তো সেখান থেকেই উনি কিন্তু মাঝে মাঝে একটু নেগেটিভিটি ক্যারি করে ফেলছেন, বাট প্রচুর আজকে সকালবেলায় মানে নেগেটিভিটির থেকে পজিটিভিটি বেশি আছে এবং উনি কল করবেন বলে তোমার জন্য একদম সিরিয়াস যে আমি না একটু কথা বলতেই হবে, অনেক দিন কথা হয়নি। যাদের মধ্যে অনেক দিনও নো কন্ট্যাক্টে আছো তাদের মধ্যেও খুব তাড়াতাড়ি আজকে হয়তো কারোর কারোর দেখবে রিডিং মানে শোনার পরেই মেসেজেস এসে গেছে, বা দেখবে যে হয়তো আজকে সারাদিনের মধ্যে মেসেজেস এলো বা আগামী 24 ঘন্টার মধ্যে মেসেজেস এলো, এই রকমও কিন্তু আসার একটা যোগ দেখা যাচ্ছে। কল আসবে, কারোর কারোর ক্ষেত্রে কল আসবে কিন্তু সেটা খুব কম, কিন্তু মেসেজেস আসার জায়গা কিন্তু প্রচুর মানুষের। উনি উনি হয়তো সম্পর্কটা ওনার কাছে যেন সম্পর্কটা থেকেও যেন নেই, এই রকম একটা ব্যাপার, বাট উনি কিন্তু চাইছেন সম্পর্কটা এখন, মানে সম্পর্কটা কোথাও যেন উনি কিছুটা দূরে দূরে থাকছেন তোমার থেকে, কারণ এই সম্পর্কে এই যে একটা দূরত্ব মানে উনি করে রেখেছেন, কারণ এই সম্পর্কে প্রচুর প্রবলেম আছে, সম্পর্কটা এমন কিছু হার্ডলস আছে যেটা মানে ওভারকাম করা খুব মুশকিল উনি দেখতে পাচ্ছেন, বাট উনি চেষ্টা তো করছেন, ওনার ভিতর থেকে অন্তর আত্মা কিন্তু ওনার চেষ্টা করছে যে এটা আমি যেন ওভারকাম করতে পারি, এই রিলেশনটা যেন বজায় থাকে, এই রিলেশনটা আমি যেতে দিতে পারবো না, এই রকমভাবে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এবং 10-10 দেখলাম তো একদম উনি চাইছেন, ওনার ভিতরে ভিতরে চাহিদাটা কিন্তু তীব্র হচ্ছে, তীব্র থেকে তীব্রতর হচ্ছে, এবং আজকে কল আসার বা মেসেজ আসার ভীষণ একটা চান্সেস। তো এইবারে দেখে নেব বন্ধুরা যে তিনি তো অনেকটাই পজিটিভ, আমি বলবো এখানে 80% পজিটিভ হয়ে আছেন উনি। তো দেখবো যে তাহলে ইউনিভার্স আজ তোমাকে কি মেসেজেস দিচ্ছে। আজকে শুধুমাত্র তোমার জন্য ইউনিভার্স মেসেজ নিয়ে নেব, মানে তোমার সব ক্ষেত্রটা একদম মিলিয়ে মিশিয়ে একটা ইউনিভার্স মেসেজ। ওকে, দেখে নিচ্ছি তোমার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি দেখি। ওয়াও, দেখো, বন্ধুরা এখানে কিন্তু ইউনিভার্স বলছে সত্যিই কিন্তু তোমার জীবনে একটা মানে হার্ড টাইম তুমি এখন কিছুদিন দেখবে, ঠিক আছে? মানে যে কোনো ক্ষেত্রে, অ্যাচিভমেন্টের ক্ষেত্রে হতে পারে বা রিলেশনশিপের ক্ষেত্রে তোমাকে একটা হার্ড টাইম দেখতে হতে পারে, কিন্তু তোমাকে কিন্তু ভেঙে পড়তে বারণ করছে, বলছে তুমি ভেঙে পড়ো না, তোমার মনের মধ্যে কিন্তু তোমাকে সেই মানে কি বলবো একটা যে জজবা সেটা রাখতে হবে যে আমি অ্যাচিভ করবই করব। তো সেই মতোই কিন্তু তোমার কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো অ্যাচিভমেন্ট আসতে চলেছে, কারণ তুমি খুব ট্যালেন্টেড। আমি এখানে দেখতে পাচ্ছি তুমি খুব ট্যালেন্টেড এবং তোমার খুব ভীষণ মানে তুমি খুব ব্রিলিয়ান্ট। তো সেক্ষেত্রে তোমার জীবনে কিন্তু একটা ভালো অ্যাচিভমেন্ট খুব তাড়াতাড়ি আসবে, যতই স্ট্রাগল থাকুক না কেন, যতই তুমি কষ্টে ভেঙে পড়ো না কেন, যতই তোমার মানসিক একটা নিজেকে নিয়ে ডাউটফুল জোন থাকুক না কেন, তবুও তোমার জীবনে একটা আসছে সময়, কিন্তু আসছে। হ্যাঁ, সময়টা একটু দেরি লাগতে পারে, 4 মান্থ মতো সময় লাগতে পারে, কিন্তু তোমার জীবনে একটা ভালো অ্যাচিভমেন্ট আসতে চলেছে। ওকে, বাট তুমি যে রিলেশনশিপ নিয়ে প্রবলেম ফিল করছো, যে তুমি দেখতে পাচ্ছ তুমি যে রিলেশনশিপটা চাইছো সেটা তোমার পার্টনারের, মানে যে পার্টনারকে চাইছো সে পার্টনারের দিক থেকে তুমি দেখতে পাচ্ছ যে অ্যাকসেপ্টেন্স আসছে না, ঠিক আছে? বাট এখানে কিন্তু দেখতে পাচ্ছি যতই স্ট্রাগল থাকুক না কেন একটা অ্যাকসেপ্টেন্স কিন্তু আসবে, একটা অ্যাকসেপ্টেন্স কিন্তু আসবে। সে কিন্তু তোমার সঙ্গে জুড়ে থাকতে চাইবে, কিন্তু হয়তো সেখানে রোম্যান্টিজমটা খুব বেশি থাকবে না, একটা আনরোম্যান্টিক একটা রিলেশনশিপ তৈরি হলেও কিন্তু হওয়ার চান্স আছে। কারণ কোথাও তার মনের মধ্যেও চলছে যে এই মানুষটিকে আমি যেতে দিতে পারি না, এই মানুষটিকে আমি আমার জীবনে রাখতে চাই, কারণ এই মানুষটা যে আমার জন্য ভীষণভাবে ডেডিকেটিং সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। তো সেই জন্যেই কিন্তু উনি ভীষণভাবে তোমার সঙ্গে মানে একটা অ্যাটাচমেন্ট কিন্তু তৈরি করবেন, ধীরে ধীরে কিন্তু আসছে, একটা জায়গা আসছে। বাট এটা সত্যি একটা খুব রিলেশনশিপটা খুব স্ট্রাগলের, তো সেক্ষেত্রে তোমাকেও কিন্তু খুব মানে চোখ বন্ধ করে এগিয়ে না গিয়ে চোখ খুলে এগোতে বলছে ইউনিভার্স। তোমাকে প্রতিটা পদক্ষেপ সঠিকভাবে আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ এগোতে বলছে, তাহলেই কিন্তু একটা তুমি একটা যে মানুষকে তুমি পেতে চাইছো সেই মানুষের সঙ্গে কিন্তু একটা অ্যাটাচমেন্ট তুমি পেতে চলেছো। সেটা একটু লেট হলেও, মানে একটা স্মুথ অ্যাটাচমেন্টে আসতে একটু লেট হলেও কিন্তু আসছে, আসছে, অ্যাটাচমেন্ট আসছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইউনিভার্সও তোমার জন্য একদম এখানে মানে কি বলবো, এখানে 80% পজিটিভিটি দিয়ে দিয়েছে। তো অবশ্যই সবাই তোমরা thank you God, thank you universe অবশ্যই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।